রাজ্যসভায় তৃণমূল প্রার্থী হিসেবে মনোনয়ন দিলেন সাগরিকা ঘোষ ও মমতাবালা ঠাকুর। এর আগে সুস্মিতা দেব এবং নাদিমুল হক তৃণমূল প্রার্থী হিসেবে রাজ্যসভায় মনোনয়ন দিয়েছেন। এদিন সাগরিকা ঘোষ বলেন, একটা ভীষণ ভয়াবহ অন্ধকার আসছে, এই অন্ধকারের সামনে আমাদের দাঁড়াতে হবে। তিনি আরও বলেন, মোদী সরকারের আমলে দেশে গণতন্ত্র নেই।
Upset, horrified at what the Modi government is doing to the media.
মতো সমাজকে সম্মান দিয়েছে। আমি মনে করি যে হরি গুরুচাঁদের যে
বুঝতে পেরেছেন? সত্যের মুহূর্ত এটা। আমরা কি হতে চাই, আমরা আমাদের সব নাগরিককে ভীষণ গভীরভাবে চিন্তা করতে হবে। Upset, horrified at what the Modi government is doing to the media.
মতো সমাজকে সম্মান দিয়েছে। আমি মনে
একটা অন্ধকার আসছে আমাদের দিকে, একটা ভীষণ ভয়ঙ্কর একটা অন্ধকার আসছে। এই অন্ধকারের সামনে আমাদের দাঁড়াতে হবে। আছে এইটা তো হয়ে গেছে যে দেশে শুধু একজনই আছেন, উনিই সব কিছু ঠিক করবেন, উনিই সব কিছু বলবেন, শুধু একজন নেতা। এটা কি হতে পারে কখনো? এটা কি গণতন্ত্র?
আবার সেই মনুবাদী সংবিধান চালু করার যে চিন্তা ভাবনা, যে অধিকার থেকে বঞ্চিত করা, জাতপাত নিয়ে সেই এক দেশ এক নাগরিক, তাহলে আমার যে কৃষ্টি কালচার, যারা যে সাউথ ইন্ডিয়ার যা খায় আমি খেতে পারবো না, আমরা যা খাই তারা খেতে পারবো না, এই যে কৃষ্টি কালচার থেকে তাদের আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে। আমরা মনে করি এটাকে নিয়ে বিশেষ করে আমরা নারী শক্তি, যেটা দিদি আজকে সিপিএমকে আজকে কোনো পুরুষ লোক হাঁটাতে পারলে চৌত্রিশ বছর সেটা দিদি করে দেখিয়েছে। এটা নারী শক্তি, এবং নারী শক্তি এত সর্বশ্রেষ্ঠ শক্তি পৃথিবীর। নারীকে কখনো দুর্গা রূপে পুজো করা হয়, কখনো সরস্বতী লক্ষ্মী রূপে, কিন্তু ঘরে ঘরে যে নারী আছে আমি মনে করি তারা ইচ্ছা করলে প্রচুর করতে পারে। এবং পুরুষ শাসিত সমাজ, পুরুষরা আমরাই আনি, নারী আমরাই তাদের গর্ভে ধারণ করে পৃথিবীতে আনি, এবং তারা পরে হাত উঠায় আঙুল উঠায় নারীদের উপরে। এটা খুব মানে যেখানে নারীদের উপর অত্যাচার হচ্ছে সেখানে আমরা মনে করি যে সমগ্র পৃথিবীর নারীদের।